হেফাজতে ইসলাম বলেছে, নারী সংস্কার কমিশনের কোরআন, সুন্নাহ এবং ইসলাম বিদ্বেষী প্রস্তাবনাগুলো বাতিল করতে হবে। একই সঙ্গে জাতীয় নির্বাচনের আগেই শেখ হাসিনার বিচারসহ আওয়ামী লীগের রাজনৈতিক তৎপরতা নিষিদ্ধের দাবি জানিয়েছেন তারা। দাবি আদায়ে ২৩শে মে দেশ জুড়ে বিক্ষোভ কর্মসূচি দিয়েছে সংগঠনটি। দেখুন এনামুল কবির রূপমের রিপোর্টটি।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হেফাজতে ইসলামের মতে নারী সংস্কার কমিশনের সদস্যদের বেশিরভাগই নাস্তিক। এ কারণে কমিশন ইসলাম ও কোরআন সুন্নাহ বিরোধী প্রস্তাবনা দিয়েছে। এ অবস্থায় নারী সংস্কার কমিশন ও তাদের দেয়া প্রস্তাবনাগুলো বাতিল, সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনর্বহাল সহ অন্যান্য দাবিতে সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলামের মহাসমাবেশ। হেফাজতের আমির মহিবুল্লাহ বাবুনগরীর লিখিত বক্তব্য পড়ে শোনানো হয় সমাবেশে। ২০১৩ সালে শাপলা চত্বরের ঘটনায় প্রকৃত তথ্য উদ্ঘাটন করতে সরকারের প্রতি আহ্বান জানান মামুনুল হক।
আমি ভারতের নিপীড়িত নির্যাতিত মজলুম মুসলমানদেরকে আহ্বান জানিয়ে তাদেরকে আমরা আশ্বস্ত করতে চাই, ভারত জুড়ে তোমরা নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করে তোলো, তোমরা সকল নিপীড়ন বন্ধ করার জন্য মাঠে নেমে আসো। সীমান্তের এপার থেকে বাংলার 18 কোটি মানুষ তোমাদের সঙ্গে সংহতি জানাবে ইনশাআল্লাহ। আমরা দিল্লির দাসত্বের শৃঙ্খল থেকে মুক্ত হয়েছি, নিউ ইয়র্কের গোলামি করবার জন্য নয়। যদি বাংলাদেশকে ওয়াশিংটনের দাস পরিণত করবার কোন পায়তারা করা হয়, আর যদি হিউম্যানিটারিয়ান করিডোরের নামে আমার স্বাধীন জনপদের এক ইঞ্চি মাটি কেড়ে নেওয়ার জন্য যদি এই অপতৎপরতা চালানো হয়, সারা দেশের দেশপ্রেমিক জনতাকে উদাত্ত আহ্বান জানাবো, যুদ্ধের প্রস্তুতি নাও, দেশের জন্য যুদ্ধের প্রস্তুতি নাও।
মহাসমাবেশে সংহতি জানাতে আসেন দৈনিক আমার দেশ সম্পাদক মাহমুদুর রহমান ও এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহ।
নারী কমিশন করবার জন্য জুলাই বিপ্লবের তরুণেরা জীবন দেয় নাই। আমার অনুরোধ, এই সমস্ত কমিশন আপনারা বাতিল করে দেন, এই সমস্ত কমিশনের কোনো প্রয়োজন নাই।
আওয়ামী লীগ কোন রাজনৈতিক দল নয়, আওয়ামী লীগ হচ্ছে একটি সন্ত্রাসী সংগঠন। এই সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার মধ্য দিয়ে আমরা সংস্কার দেখতে চাই। হাসিনার কোন এই ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা আন্দোলন চালিয়ে যাব।
ইসরায়েলি ও ভারতের পণ্য বর্জন, পার্বত্য চট্টগ্রাম এলাকায় ভিনদেশিদের অপতৎপরতা বন্ধ, ফ্যাসিবাদ আমলে দায়ের করা মামলা প্রত্যাহার, ফিলিস্তিন ও ভারতে মুসলিম গণহত্যা বন্ধ, কাদিয়ানীদের তৎপরতা নিষিদ্ধ করা সহ ১২ দফা ঘোষণাপত্র দিয়েছে হেফাজতে ইসলাম।
আওয়ামী লীগের একদিনের সন্ত্রাসের সমান হবে না।
Enamul Kabir Rupam, Channel I, Dhaka.